গোস্বামী দাস বলেছে, যদি কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয়, সেই জীবের কৃষ্ণ ভক্তির উদয় হয়। আমরা এখানে সাধুসঙ্গ করার জন্য এসেছি। শাস্ত্রে কি বলে? সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লও মাত্র সাধুসঙ্গ সর্বজীবের কৃষ্ণ ভক্তির উদয়। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
না, সাধুসঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, শ্রবণ কীর্তন হইতে হয় অনর্থ বিবর্তন, অনর্থ বিবৃতি হইলে হয় প্রেম নাম, যে প্রেম নাম তোমায় নিয়ে যাবে সর্বানন্দ ধাম। এই প্রেমটাকে একবারে হৃদয়ে ধারণ করুন। যারা একবারে প্রেমটাকে হৃদয়ে ধারণ করতে পেরেছে তারাই সর্বানন্দ ধামে পৌঁছবে। ও মায়েরা, এক গেল, আর কি দুই নম্বর? দুই নম্বর কি কীর্তন? সংকীর্তন। সংকীর্তন কাকে বলে? উচ্চ উচ্চ স্বরে যে নাম গাওয়া হয় তাকেই বলা হয় সংকীর্তন। আমরা উচ্চ স্বরে যে নাম গাই, যেমন অষ্টপ্রহরে হয়, ষোলো প্রহরে হয়, সেটাই হলো সংকীর্তন। আর এক কীর্তন কি হলো? স্মরণ কীর্তন। ও মায়েরা, আমরা যারা বাড়িতে মারা মালা জপ করি না, তারাই কিন্তু স্মরণ কীর্তন করে। মনে মনে ধারণ ও ধ্যান করে যে কীর্তন করা হয় তাকেই বলা হয় স্মরণ কীর্তন। আমরা মায়েরা কিন্তু সবাই বাড়িতে প্রায় করে থাকি। আর এক হলো পদাবলী কীর্তন, যেটা আমরা আজ এখানে আস্বাদন করছি, যেটা আজ আমি এখানে পরিবেশন করছি। মহাজনের পদ অবলম্বনে যে কীর্তন করা হয় তাকেই বলা হয় পদাবলী কীর্তন।
হরি বল, হরি বল।